মধ্যে ভাইয়া তুমি পাইছো মনে করো 13 পাইছো, তাহলে তোমার কত নাম্বার কাটা যাচ্ছে এখানে? 7 নাম্বার বাদ চলে যাচ্ছে। তুমি কিছুই করো নাই, তারপরেও তোমার 7 নাম্বার কাটা চলে যাচ্ছে। 12 থেকে 13 পৃষ্ঠা লিখছো, 12 থেকে 13 পৃষ্ঠা লিখছো। এখন তুমি তো মনে মনে অনেক খুশি যে 12 থেকে 13 পৃষ্ঠা লিখছি, আমি তো 20-এর মধ্যে কম করে হলেও 17, 18 বা 19 পাবো। লাইন তোমাদেরকে লিখে দিয়েছি, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। এই লাইনটার মানে হচ্ছে যে জননী এবং জন্মভূমি স্বর্গের থেকেও শ্রেষ্ঠ। তাহলে এই যে একটা ট্রিকি লাইন আমি যদি শুরুতে দিতে পারি, তাহলে স্যার কিন্তু অটোমেটিক্যালি আমার উপর ইমপ্রেস হয়ে যাবে। এই জন্য বলছিলাম যে গুরুত্বপূর্ণ উক্তি, ছন্দ, কবিতা লাইন এগুলো একটু অ্যাপ্লাই করবা। তাহলে অবশ্যই এই প্রবন্ধ রচনার মধ্যেই কিন্তু তোমার 20টা নাম্বার রয়েছে। তুমি যদি ভাই একটু ভালো মতো না লিখো, তাহলে এই 20 নাম্বারে তোমার বড় একটা বাধা হয়ে দাঁড়াবে তোমার এ+ ইনশিওর করার ক্ষেত্রে। বাংলা দ্বিতীয় পত্রে এ+ ইনশিওর করার জন্য আজকের এই একটা ভিডিও ভাইয়া তোমার জীবনে একটা টার্নিং পয়েন্ট হতে পারে। জাস্ট একটু মনোযোগ সহ ভাইয়ের কথাগুলো শোনো। আমি আশা করতেছি আজকের এই একটা ভিডিও তোমার গেম প্ল্যানে তোমাকে অনেকটা হেল্প করতে সাহায্য করবে। সো আজকে দেখো আমরা কিন্তু তোমাদের প্রবন্ধ রচনা নিয়ে তোমাদেরকে একটা গাইডলাইন দিব এবং সাজেশন দিব। তুমি যদি এখনো ভাইয়া প্রবন্ধ রচনা না পড়ে থাকো, তাহলেও যদি এই ভিডিওটা দেখার পরেও যদি তোমার হাতে যে সময়টা আছে একবার করে জাস্ট যে টেকনিকগুলো বলবো এগুলো অ্যাপ্লাই করবা, কোনো চাপই নাই। দেখো বাংলা দ্বিতীয় পত্রে এ+ পাওয়ার জন্য একটা গুরুত্বপূর্ণ কি ফ্যাক্টর হয়ে দাঁড়াবে তোমার এই প্রবন্ধ রচনা। কারণ অনেক শিক্ষার্থী কিন্তু জানে না, অনেক শিক্ষার্থী কিন্তু অনেকগুলো বিষয় বোঝে না যে এই প্রবন্ধ রচনার মধ্যেই কিন্তু তোমার 20টা নাম্বার রয়েছে। তুমি যদি ভাই একটু ভালো মতো না লিখো, তাহলে এই 20 নাম্বারে তোমার বড় একটা বাধা হয়ে দাঁড়াবে তোমার এ+ ইনশিওর করার ক্ষেত্রে। তুমি প্রথম দিকে ব্যাকরণ খুব সুন্দরভাবে লিখছো, মাঝখানে যে কন্টেন্ট গুলো আছে, যে তোমার ইমেল লিখছো, আবেদনপত্র লিখছো, ডায়লগ লিখছো, সবগুলা লিখছো, কিন্তু আলটিমেটলি দেখা যাচ্ছে যে শেষে প্রবন্ধ রচনা তুমি যখন লিখবা তোমার হাতে পর্যাপ্ত সময় নাই। তো যেহেতু তোমার হাতে পর্যাপ্ত সময় নাই, তুমি ধরে নাও যে তুমি ভাইয়া 12 থেকে 13 পৃষ্ঠা লিখছো, 12 থেকে 13 পৃষ্ঠা লিখছো। এখন তুমি তো মনে মনে অনেক খুশি যে 12 থেকে 13 পৃষ্ঠা লিখছি, আমি তো 20-এর মধ্যে কম করে হলেও 17, 18 বা 19 পাবো। তুমি একদম ভাইয়া ভুল ট্র্যাকের মধ্যে আসো। প্রত্যেকটা বছর দেখা যায় এইরকম 12-13 পৃষ্ঠা লিখলে বোর্ড পরীক্ষায় ম্যাক্সিমাম শিক্ষার্থী হাইয়েস্ট যে নাম্বারটা পায়, অনেকে পায় 14 আর ম্যাক্সিমাম শিক্ষার্থী পায় 12 থেকে 13, এই রেঞ্জের নাম্বার পায়। কারণ এখানে মাথায় রাখা লাগবে এখানে তোমার 20টা নাম্বার রয়েছে। তুমি যদি ভাইয়া এই 20 নাম্বারের মধ্যে তুমি যদি কম করেও বলি, তুমি যদি ভাইয়া 18 থেকে 19 বা তুমি যদি 17 থেকে 19 এর মধ্যে নাম্বারটা ইনশিওর করতে চাও, বা তোমার যদি মনে হয় যে ভাইয়া আমি এই 17 থেকে 19-এর মধ্যে পেতে চাই, তাহলে কিন্তু তোমার কিছু টেকনিক অ্যাপ্লাই করা লাগবে। কারণ দেখো ভাইয়া, তুমি যদি এইখানে মনে করো 20-এর মধ্যে ভাইয়া তুমি পাইছো মনে করো 13 পাইছো, তাহলে তোমার কত নাম্বার কাটা যাচ্ছে এখানে? 7 নাম্বার বাদ চলে যাচ্ছে। তুমি কিছুই করো নাই, তারপরেও তোমার 7 নাম্বার কাটা চলে যাচ্ছে। তাহলে যদি তোমার 7 নাম্বার ভাইয়া এখান থেকে গায়েব হয়ে যায়, তোমার এ+ পাওয়াটা অনেক বেশি ডিফিকাল্ট হয়ে যাবে না? আমার সাথে কি একমত? আমি আশা করি একমত হবা, কারণ 7-8 মার্ক চলে গেলে এ+ পাওয়াটা অনেক টাফ হয়ে যায়। তো এই জন্য আমাদের এমন ফরম্যাটে এই প্রবন্ধ রচনা লিখতে হবে যেন ভাইয়া আমাদের এখানে 18 থেকে 19 চলে আসে। তো আমরা কিছু টেকনিক অ্যাপ্লাই করব এবং একই সাথে তোমাকে 5টা প্রবন্ধ রচনা দিব। তুমি যদি এখন থেকে ভাইয়া শেষ মুহূর্ত পর্যন্ত যে সময়টা আসে ভাইয়া একবার করে জাস্ট এই 5টা রিডিং দিয়ে যাইতে পারো, অবশ্যই পাবা। সো ভিডিও শুরুতেই বলি, প্রবন্ধ রচনা মুখস্থ করতে হয় না। প্রবন্ধ রচনা লেখার ক্ষেত্রে কিছু টেকনিক আছে, এই টেকনিকগুলো অ্যাপ্লাই করব। যে পাঁচটা দিব এই পাঁচটা একটু জাস্ট রিডিং পড়ে যাবা, দেখবা পরীক্ষা হলে কমন চলে আসছে, ইনশাল্লাহ ভালো পরীক্ষা হবে। সো প্রথমেই আমি তোমাদেরকে প্রবন্ধ রচনা লেখার টেকনিকগুলো বলি, এরপর তোমাকে সাজেশন দিয়ে দেবো। না সাজেশন আগে দিই, সাজেশন দিই, তারপর তোমাদেরকে টেকনিকগুলো শেখাচ্ছি। তো দেখো প্রথমটাই হচ্ছে ভাই আমাদের প্রেম ভালোবাসা। প্রেম ভালোবাসা মানে কি ভাইয়া? প্রেম ভালোবাসা মানে পরীক্ষা আসবে স্বদেশ প্রেম, স্বদেশ প্রেম। এখন স্বদেশ প্রেম না দিয়ে পরীক্ষায় যদি দেয় যে স্বদেশ প্রেম না দিয়ে দিল দেশ প্রেম, ঠিক আছে? তাহলে স্বদেশ প্রেম বা দেশ প্রেম একই জিনিস, তাই না? তো এই টাইপের প্রশ্ন একটা আসতে পারে তোমাদের, ওকে? আচ্ছা, এরপরে দেখো দৈনন্দিন জীবনে বিজ্ঞান, বিজ্ঞান নিয়ে যা কিছু আছে সবই ইম্পর্টেন্ট। তবে তুমি পড়বা হচ্ছে মানব কল্যাণে বিজ্ঞান, চিকিৎসা ক্ষেত্রে বিজ্ঞান, কৃষি ক্ষেত্রে বিজ্ঞান, আধুনিক বিজ্ঞান, প্রয়োজনীয়তা অপ্রয়োজনীয়তা। সো এটা তুমি এমন ফরম্যাটে পড়বা যাই আসুক না কেন ভাইয়া ওই এক ধাসের মধ্যে ফেলে লিখে দিয়ে আসতে হবে। স্বদেশ প্রেম পড়বা, জাস্ট কিওয়ার্ড গুলো পড়বা, রিডিং দিবা, ওই এক ধাসে লিখে দিয়ে আসবা। একইভাবে দৈনন্দিন জীবনে বিজ্ঞানও যাই আসুক না কেন ওই একটা ফরম্যাটে লিখে দিয়ে আসবা, চাপ নেওয়ার কিছু নেই। আমি বলতেছি একটু টেকনিক শেখাচ্ছি একটু পর। এরপর দেখো ভাইয়া খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে বাংলাদেশের পর্যটন শিল্প, এটা 100% ইম্পর্টেন্ট। এবং একই সাথে ভাইয়া এই পর্যটন শিল্পের সাথে আমি দিছি তোমাকে পোশাক শিল্পটা দেখবা, তাহলে পর্যটন শিল্প আসতে পারে অথবা পোশাক শিল্প আসতে পারে, তো এইটা সুন্দর মতো পড়ে ফেলবা। এরপরে ভাইয়া দেখো যেটা দিয়েছি এখানে কৃত্রিম বুদ্ধিমত্তা, তো অথবা এআই, কৃত্রিম বুদ্ধিমত্তা অথবা এআই, এটা সাম্প্রতিক থেকে তোমাদেরকে দিছি, এআই নিয়ে একটু দেখবা। আর এরপরে 24-এর গণ অভ্যুত্থান, সেম প্রশ্ন দেখো 24-এর গণ অভ্যুত্থান আসলেও যা লিখবা, জাতি গঠনে ছাত্র সমাজের ভূমিকা, একই জিনিস, একই জিনিস, তাই না? তাহলে জাতি গঠনে ছাত্র সমাজের ভূমিকা আসলেও যা লিখবা, 24-এর গণঅভ্যুত্থান বললেও তাই লিখবা। তো এই ফরম্যাটটা একটা প্রশ্ন দেখবা। তাহলে কয়টা বললাম? একটা, দুইটা, তিনটা, এখানে একটা, চারটা দেখতে বলছি। আর একটা সর্বশেষ দেখতে বলছি তোমাদেরকে বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য। তো বাংলাদেশের যে প্রাকৃতিক সৌন্দর্য আছে এই নিয়ে তুমি কিছু কি পয়েন্ট পড়ে যাওয়া, যাই এসে কেন উড়াধুরাভাবে লিখে দিয়ে আসতে হবে। তবে লেখার ক্ষেত্রে আমরা কিছু কৌশল অ্যাপ্লাই করব, যেই কৌশলগুলো অ্যাপ্লাই করলে আমাদের এই জায়গাগুলোর মধ্যে সর্বোচ্চ নাম্বার আমরা ইনশিওর করতে পারবো। তবে সেই কৌশলে যাওয়ার আগে একটু ছোট্ট করে বলতে চাই যে যেখান থেকে ভিডিওটা দেখতেছো না কেন, ইউটিউব থেকে দেখলে আমাদের ইউটিউব চ্যানেলে একটু কষ্ট করে সাবস্ক্রাইব করবা এবং ফেসবুক থেকে দেখলে আমাদের ফেসবুক পেজটা সাবস্ক্রাইব এবং ফলো করতে ভুলবা না। সো আসো আমরা কিছু কি ফ্যাক্টর নিয়ে কথাবার্তা বলি। তো আমরা রচনা কিভাবে লিখবো, কিভাবে লিখলে আমরা সর্বোচ্চ নাম্বার পাবো। তো মনে করো এটা হচ্ছে তোমার খাতার পৃষ্ঠা, এটা তোমার খাতার পৃষ্ঠা। তো তোমার পরীক্ষা চলে আসছে স্বদেশ প্রেম। তো এখানে সুন্দরভাবে লিখবা আগে যে মনে করো এটা 12 নম্বর প্রশ্ন আসবে, তো লিখবা 12 নং প্রশ্নের উত্তর, 12 নং প্রশ্নের উত্তর লিখলা, দেখার পর সুন্দর একটা মার্জিন দিলা, ঠিক আছে। এরপর এখানে বড় করে লিখবা, এখানে বড় করে লিখবা যে স্বদেশ প্রেম, এখানে বড় করে লিখবা স্বদেশ প্রেম লিখলা, দেখো একটু কোটেশনের মধ্যে রাখলা। তারপরে তুমি এখানে একটু সুন্দর টান দিতে পারো একটা, ঠিক আছে। দেওয়ার পরে এখানে এসে লিখবা ভূমিকা, এখানে লিখবা হচ্ছে ভূমিকা। তো ভূমিকা লিখে তুমি ভূমিকা সুন্দর মতো লিখলা, এক লাইন দুই লাইন তিন লাইন যতটুকু মন চায় লিখলা। তবে এইটা লেখার ক্ষেত্রে তোমাকে দেখো বলছিলাম যে সুন্দর করে নামটা সবার আগে সুন্দরভাবে লিখবা। এবং তোমাকে যদি এই জায়গায় সর্বোচ্চ নাম্বার পাইতে হয় ভাইয়া, অবশ্যই তোমাকে এখানে পয়েন্ট করে সুন্দর করে লিখতে হবে। কেমনে পয়েন্ট করে লিখবো? এই পয়েন্টে আসো, দেখো এই যে প্রথমে ভূমিকা লিখছি, এরপরে যে স্বদেশ প্রেমের তাৎপর্য একটা পয়েন্ট দিয়ে সুন্দর মতো এখান থেকে এই পর্যন্ত লিখছি, তাহলে এটা একটা পয়েন্ট হইলো, এটা একটা পয়েন্ট হইলো, স্বদেশ প্রেমের নির্দেশন দিয়ে আবার একটা সুন্দর টান দিবা, এটা একটা পয়েন্ট হইলো। এইভাবে তুমি যদি ভাইয়া 20-এর মধ্যে তোমার যদি টার্গেট থাকে যে ভাইয়া মিনিমাম 19 পাবো, মিনিমাম না ম্যাক্সিমাম 19 পাবো, তাহলে যে কাজটা করতে হবে তোমাকে মিনিমাম ভাইয়া 20টা পয়েন্ট লেখা লাগবে।
স্যারদেরকে ইমপ্রেস করার জন্য হলেও তোমাকে অবশ্যই 20টা পৃষ্ঠা লেখা লাগবে। তো কি বললাম, তাহলে এইভাবে তুমি পয়েন্ট করে লিখবা। এবং লেখার ক্ষেত্রে দেখো আমি কি বলছি, এখানে বিভিন্ন উক্তি অ্যাপ্লাই করবা, কবিতার লাইন অ্যাপ্লাই করবা, ছন্দ অ্যাপ্লাই করবা। এই জিনিসগুলো যারা অ্যাপ্লাই করে স্যার তো আগে থেকেই দেখবে কি রে, এ তো লাইন অ্যাপ্লাই করছে, উক্তি দিছে একটা, তার মানে তো পড়ে আসছে, এ তো জানে, একে নাম্বার দিতে হবে, নাম্বার তো কমাই দেওয়া যাবে না। তো এই টেকনিকটা অ্যাপ্লাই করতে পারলেই ভাইয়া তুমি হাইয়েস্ট নাম্বার পাবা। লাইন তোমাদেরকে লিখে দিয়েছি, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। এই লাইনটার মানে হচ্ছে যে জননী এবং জন্মভূমি স্বর্গের থেকেও শ্রেষ্ঠ। তাহলে এই যে একটা ট্রিকি লাইন আমি যদি শুরুতে দিতে পারি, তাহলে স্যার কিন্তু অটোমেটিক্যালি আমার উপর ইমপ্রেস হয়ে যাবে। এই জন্য বলছিলাম যে গুরুত্বপূর্ণ উক্তি, ছন্দ, কবিতা লাইন এগুলো একটু অ্যাপ্লাই করবা, তাহলে অবশ্যই তুমি একটা ভালো নাম্বার মেক শিওর করতে পারবা। ওকে, এরপরে দেখো যেটা বলছি যে হাতের লেখা তোমার যেমনই হোক না কেন কাটাকাটি ঘষাঘষি এগুলো করা যাবে না, ঘষা মাজা পৃষ্ঠার মধ্যে করাই যাবে না। একটা জিনিস ভুললে এইভাবে এই যে এইভাবে কাটা দেওয়া যাবে না, আবার এইভাবে ঘষা মাজা করা যাবে না। কোনো একটা ভুল হয়েছে, ছোট একটা সিলি মিস্টেক করছো, রাখি আসো, রেখে আসো। কেন রেখে আসবা? কারণ যখনই এখানে কাটাকাটি করবা, একটা লাইন এই যে এভাবে কাটবা না কেন, স্যারের চোখ পড়বে ভাইয়া, স্যার দেখবে যে না কাটাকাটি করছে, একটু স্যারের উপর একটা ব্যাড ইমপ্রেশন তোমার উপর আসবে ভাইয়া। সেই জন্য কোনো কাটাকাটি করা যাবে না। ছোটখাটো বানান ভুল হলে স্যারের নজর পড়ে না ভাইয়া। স্যার কি প্রত্যেক লাইন এভাবে অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখবে নাকি? প্রত্যেক লাইন দেখার সময় আছে নাকি? দেখবে না। সো ছোটখাটো ভুল হলে বা সিলি মিস্টেক হলে রেখে আসবা, কাটাকাটি করো না ভাই, তারপর কাটাকাটি করো না। এরপরে যেটা বলছি যে পৃষ্ঠা সংখ্যা বাড়ানো, যেহেতু ভাই আমার টার্গেট হচ্ছে যে এই জায়গাটা দিয়ে আমার এ প্লাসের রাস্তাটাকে অনেক বেশি মসৃণ করবো, যেহেতু এ প্লাসের রাস্তাকে মসৃণ করবো, আর যারা প্রিপারেশন খারাপ যে ভাইয়া পাস করতে হবে, নাম্বার বেশি পাইতে হবে, এটা লিখলেই তো হয়ে যাচ্ছে। কি করবা ভাইয়া, এই পৃষ্ঠা বাড়বা, মিনিমাম 20 পৃষ্ঠা লিখবা, মিনিমাম 20 পৃষ্ঠা, ঠিক আছে, মিনিমাম না 20 পৃষ্ঠা লিখো, ইনাফ, মোর দ্যান ইনাফ। এটা লিখলেই তুমি দেখা যাবে যে 18 থেকে 19 ইজিলি পাবা, তো চাপ নেওয়ার কিছু নাই। এবং যদি এইভাবে পয়েন্ট করে লিখতে পারো তাহলে দেখবে অবশ্যই তোমার পরীক্ষায় প্রশ্ন কমন চলে আসবে। তো এই ভিডিওটা একটু শেয়ার করে তোমার ফ্রেন্ড সার্কেল যারা আছে ওদের মাঝে জানাই দিবা, যারা এই টেকনিকগুলো জানে না, যদি শেষ সময় ভাই এই টেকনিকগুলো দেখে তারা যদি এ প্লাস ইনশিওর করতে পারে, আমার অনেক বেশি ভালো লাগবে। তো আমার জন্য দোয়া রাখো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবা না। ধন্যবাদ সবাইকে।